আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
সন্ধে পথি শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান।
নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ দেখুন একটু সুন্দর জায়গায় আপনাদের নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। সূর্যদেব মাথার উপরে, তখন প্রায় বারোটা বাজে। আর এই যে দেখুন এখানে কি লেখা আছে একটু পড়ে নিন কষ্ট করে। এই যে এখানে ডাক্তার বসা হয়। আর আস্তে আস্তে বলছি কোথায় এসেছি। এসেছি আমরা আজ বারাসাতের নিকটবর্তী রামকৃষ্ণ মিশন বামনমুড়া রামকৃষ্ণ মিশনে চলে এসেছি বন্ধুরা। দেখতে থাকুন, আমি ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি আর ধীরে ধীরে আপনাদের পুরো আশ্রমটা আমি সুন্দর করে ঘুরিয়ে আপনাদের দেখাবো। এখানে দেখুন বাচ্চাদের জন্য পার্কের ব্যবস্থা আছে। আর এখানে সারি সারি দেখুন গেটের দুপাশে ওই মেহেন্দি পাতা বলি না, সেখানে মেহেন্দি পাতা দুপাশে সেই গাছ, আর দুপাশে লম্বা করে সারি সারি সুপুরি গাছ দিয়ে রাস্তাটা মানে সুন্দর করে ঘেরা রয়েছে। আর মাঝখানে সুন্দর কংক্রিটের ঢালাই রাস্তা। যেতে দেখতে এত ভালো লাগছে, মানে এখানে এলে মনটা মানে শান্তি হয়ে যায়। আর দুপাশে দেখুন আস্তে আস্তে শীত অল্প অল্প পড়ছে, শীতের বিভিন্ন রকম গাছপালাগুলো লাগানো হচ্ছে। কলা গাছ আছে, কলা গাছে মোচা ঝুলছে, মানে সব মিলিয়ে অসাধারণ লাগছে। চলুন ভেতরে প্রবেশ করি।
এই যে আমি এই চলে এসেছি, এক্ষুনি ভিতরে ঢুকবো। এখন পৌনে বারোটা বাজে, একটু দেরি হয়ে গেছে একজনের জন্য ওয়েট করতে করতে। চলে এসেছি বামুনমুড়া রামকৃষ্ণ মঠে। এই দেখুন মঠে, এই হচ্ছে মূল মন্দির। আমি আগেও এসেছি।
সবটা ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর। এটা বারাসাতের কাছেই বামনমুড়া।
বাসলে পরে দেয় যে দেখা ভগবান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান।
আমি প্রায় সাত আট বছর আগে এসেছিলাম, তো সেই নিয়ম অনুযায়ী তাই একটু দেরি হয়ে দেরি করেই ঢুকেছি। কিন্তু এখানকার নিয়ম হচ্ছে আগের দিন ফোন করে এদের বলে দিতে হবে, তাহলেই দুপুরের খাবারের আয়োজন থাকবে, না হলে পাওয়া যাবে না, কিংবা খুব সকালে ফোন করে বলতে হবে। আমাদের দেরি হয়ে গেছে আর ভুলেও গেছিলাম যে ফোন করে বলতে হবে, তার জন্য দুপুরের আমরা আর কোনো খাবার পাইনি। সমস্তটা চারিদিক আমরা ঘুরে দেখছি আর আপনাদের শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। প্রসাদ পাইনি তাতে কি হয়েছে, চারিদিকটা সুন্দর করে ঘুরছি বা একটা পবিত্র জায়গায় এসেছি, প্রণাম করেছি। মানে বারোটার আগেই ভোগ আরতি হয়ে গেছে, আর আমরা এসেছি প্রায় পৌনে বারোটা নাগাদ। তার জন্য চারি মানে সেরকম ঠাকুর দর্শনও করতে পারিনি আর প্রসাদও পাইনি। কপালটা খারাপ আমাদের। আপনারা বারবার বলছি, আপনারা যদি কেউ এখানে আসতে চান তো এখানে আগে ফোন করে তারপরে আসতে হয়, বারবার বলে দিচ্ছি। তো চলুন এই পেছন দিকটায় যে মঠের যে মন্দিরটার বাঁ দিকটায় সরু রাস্তা গেছে, দুপাশে ফুল গাছ আছে। আর এই যে ডান দিকের বিল্ডিংটা দেখছেন, এখানে আমরা আগের বার এসে আগে একবার এসছিলাম, তখন ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর এখানে লাইব্রেরি থেকে শুরু করে সব আছে। মানে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে টয়লেট, লেডিস জেন্টস সবার। আর জলের পর্যাপ্ত জলের ব্যবস্থা আছে। আর শীত তো এখনও পড়েনি, ফুল শীতে আসলে দারুণ সুন্দর সুন্দর ফুল দেখা যায় এখানে। দেখুন।
দেরি হয়ে গেছে, আমরা ভোগ আরতিটা দেখতে পাইনি। কি সুন্দর এই এই জবা, এই জবা গাছটা আমার বাড়িতে আছে, একদম পদ্ম ফুলের মতো,
চলো চলো চলো, ওইদিকে চলো। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ছবি,
একদম পদ্ম ফুল। এই পাশটা এই একটা জবা গাছ। এই দেখো এখানে সুন্দর পুকুর,
সানগ্লাসটা নিয়ে আসলে ভালো হতো।
এই পাশেও পুকুর। ও এটা মনে হয় ব্রিজের মতো, তলা দিয়ে জল যাচ্ছে নাকি? দেখো কি সুন্দর জবার কালারগুলো, কি সুন্দর,
এদিকে আসো,
হলুদ জবা আমি বাঁচাতে পারি না, দুবার দুবার লাগিয়েছি, একবার বাঁচাতে পারিনি।
দারুণ লাগছে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে।
ফটো তুলি, তুলে মালিকে দেখাবো আমাকে হলুদ জবা।
বাহ, এটা তো সাদা। ওয়াও, পদ্ম ফুল ফেল, তাই না?
এই লালটা আমার আছে বাড়িতে,
দারুণ। আমার ওই কমলাটা আছে।
এইটা নেই আমার।
এই পরপর সবগুলো দারুণ দারুণ দারুণ।
এইটা দেখে আমার খুব লোভ হচ্ছে, এটা ভেতরটা এত সুন্দর।
হাত দিতে বারণ করেছে গাছে।
হাত দেবো না, জাস্ট ফুলটার ফটোটা তুলবো, মালিকে দেখিয়ে বলবো আমাকে এনে দিবে।
দারুণ, অসাধারণ।
কোনটা আমার?
এই দেখো কি সুন্দর।
এদিকে আসো।
এই এটা কি ব্রিজের মতো? জল একদম সামান্য, নোংরা কালো হয়ে গেছে জল।
নোংরা জল, নোংরা জল। ওই ওইখানে যাও, ওখানে চলো, ওই ওইখানে।
জবাগুলো যা সুন্দর, অসাধারণ। জবা দেখলেই প্রাণ জুড়ে যায়। গাছ এই তো ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। শীত পড়তে পারে নাই, ফুল শুকিয়ে গেল কি করে?
এগুলো আগে
আগের গত বছরের মনে হয় না?
ওইসবগুলো আবার বসানো হয়েছে এই নতুন
হ্যাঁ, এইখানে সব ওই যে ফুলের চাষ হচ্ছে
মঠের।
মঠের, মানে বিভিন্ন জায়গায় লাগাবেন।
এর নিয়মটা কি? মঠে আগে থেকে বলতে হয়? ফোন নম্বর এরকম না, ওই অন্যান্য বাঘ
এই দেখো
সাড়ে দশটার মধ্যে ঢুকলে কুপন কাটতে হয় দুপুরে। তাহলে এইটা যদি আর একটু ছোট থাকতো, এই যে মানে দিঘিটা একটুখানি, তাহলে ওই সাইড দিয়ে তোলা যেত।
দেখা যেত। হ্যাঁ, না, দিঘির পাশে তো জায়গা নেই,
ওপাশে খাদ টাইপের।
এইটাই তো বললাম,
পাশে তো জায়গা রাখলে।
এই ঠিক আছে, এইটুকুতেই বেচারা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাছগুলো।
বাগবাজারে ফটো তুলতে হবে না,
তাহলে
ভেতরে ফুল।
গোলাপের থেকে ফেল এগুলো।
এই ডাকছে, এই আয় আয় আয়।
কোথায়?
চলো চলো না, তাহলে এখন
আর নেই দেখার মতো।
এই সাদা জবা এইটা
হুম, এটা সাদা,
চলো না, যদি ঘুরি চলো।
সেম জিনিস।
এটা আসছে না। এই দেখো সাদা।
আর এখানে আসার ঠিকানা হলো বারাসাত চাপাডালি মোড়ে নেমে ওখান থেকে টোটো বা অটোতে পনেরো টাকা ভাড়া। একজন ভদ্রমহিলা সুন্দর রামকৃষ্ণদেবের গান গাইছেন, আগেও দেখিয়েছি, এখনও ওই যে শোনা যাচ্ছে গানের আওয়াজ। তো আমাদের কপাল খারাপ, তার জন্য আমরা আজকে প্রসাদ পেলাম না, তাই তাড়াতাড়ি করে চারিদিকটা আপনাদের দেখিয়ে আজ বাড়ি চলে যাব। আর সঙ্গে আরও দুজন আছে আমার, তাদেরও তো একটু খাবার ব্যবস্থা করতে হবে, তার জন্য আবার শেষবারের মতো শেষটুকু দেখিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আর স্ক্রিনে এখানকার ফোন নাম্বারটা আমি তুলে দিচ্ছি, আপনারা যদি আসার ইচ্ছা হয় আপনাদের কারো, তো এই ফোন নাম্বারে আগের দিন আপনারা ফোন করে নেবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না প্লিজ বন্ধুরা।